হাত পা ঝিনঝিন করা, অবশ হয়ে যাওয়া, এই সমস্যার সমাধান মিলবে মাত্র তিনটে এক্সারসাইজ করলেই এবং এক থেকে দুদিনে রেজাল্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। হ্যাঁ দেখুন, এই হাত পা ঝিনঝিন করার ব্যায়াম তো আপনাদেরকে আমি দেখাতে চলেছি, তার আগে এই হাত পা ঝিনঝিন কাদের হয়, কেন হয়, এইটা একটু জেনে রাখা ভালো। দেখুন, যারা অনেক টাইম ধরে বসে বসে কোনো কাজ করেন, যারা কম্পিউটারে বসে বসে অনেকক্ষণ কাজ করেন, যারা অনেকক্ষণ ধরে গাড়ি চালান, চার চাকা বা দু চাকা, যারা কোনো কাজ বসে বসে করেন, তাদের ক্ষেত্রেও এই সমস্যাগুলো তৈরি হয়। দেখুন, এতে কি হয়, আপনি যখন অনেকক্ষণ বসে থাকেন, সেটা গাড়িতেই হোক বা চেয়ারেই হোক, আপনার নার্ভের ওপরে একটা কম্প্রেস চাপ সৃষ্টি হয়, যার ফলে সেখানে ব্লাড সার্কুলেশন পর্যাপ্ত হয় না এবং নার্ভগুলোর মুভমেন্ট হয় না, এবং পেশির ক্ষেত্রেও এটা হয়। তাহলেই এই সমস্যাগুলো দেখা দেবে। তো সেটার জন্যে তারই যে কি এক্সারসাইজ, যেটা করলে আপনার ব্লাড সার্কুলেশনটা ঠিক চলবে, নার্ভগুলো স্ট্রেস হবে, মুভমেন্ট হবে, সেই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ আপনারা দেখুন, আমি দেখাচ্ছি। এবং আরেকটা কথা জানিয়ে রাখি, যাদের সুগারের সমস্যা আছে, দীর্ঘদিন ধরে সুগারের মেডিসিন খাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই নার্ভের সমস্যাটা, হাত পা ঝিনঝিন, অবশ হয়ে যাওয়া, এটা হয়। তাই এই ব্যায়ামগুলো আপনারাও করুন, আপনারাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। কিন্তু তার আগে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। প্রথমে এইভাবে বিছানায় সোজা হয়ে শুয়ে পড়ুন, তারপর দুটো পা একসাথে ওপরের দিকে তুলুন, যতটা পারবেন তুললেন। তোলার পর টো একবার নিচে একবার উপরে, ভালো করে দেখুন, টোটা উপরে তুলছি, নিচে নামাচ্ছি। এইভাবে দশ থেকে পনেরো বার করতে হবে। হয়ে গেল, নামিয়ে দিলেন। এই এক্সারসাইজটা একবারে পনেরো বার করলেন এবং দিনে দুবার খালি করলেই হবে। নম্বর এক্সারসাইজ, একটা খাটে কিংবা চেয়ারে বসে এটা করতে পারেন। এইভাবে বসবেন, স্পাইনাল কর্ড সোজা করে বসবেন, বসে একটা পা আর একটা পায়ের ওপরে এইভাবে তুলে দিলেন। এই হাতটা যেই পা সেই হাত এই হাঁটুর ওপরে রাখলাম, আর এই হাতটা বাঁ হাতটা এই পায়ের মানে এর তলায় দিয়ে দিলাম, টোয়ের তলায় দিয়ে এই ডান হাত দিয়ে ডান পায়ের হাঁটুটাকে নিচে চেপে ধরবো আর বাঁ হাত দিয়ে এটাকে ওপরে তোলার চেষ্টা করব। ভালো করে দেখুন, ডান হাত দিয়ে চাপছি, বাঁ হাত দিয়ে ওপরে তুলছি। এইভাবে যতটা হবে এইভাবে করবেন, কিন্তু মনে রাখবেন এই ব্যায়াম করার সময় স্পাইনাল কর্ড যেন সোজা থাকে, রেখে এই ব্যায়ামটাকে করতে হবে। এইভাবে হোল্ড করে রেখে দিন, পনেরো থেকে কুড়ি সেকেন্ড রাখুন, রেখে আস্তে আস্তে আবার হালকা করে দিন। সেমভাবে এই পাটাকে নিচে রাখলেন, আবার এই পাটাকে ওপরে তুললেন। এবার হয়ে গেল বাঁ হাত বা পা। বাঁ হাত দিয়ে এই এই জায়গাটাকে চেপে ধরলাম, নিটাকে চেপে ধরবো, আবার ডান হাত দিয়ে টোটাকে ওপরের দিকে তোলার চেষ্টা করবো। এই যে যতটা পারলাম হোল্ড করে রাখবো পনেরো থেকে কুড়ি সেকেন্ড, আবার আস্তে আস্তে রিল্যাক্স। এইটাকে আট থেকে দশ বার করতে হবে, ওই যে দিনে দুবার করে করতে হবে, দেখবেন একদিনেই অনেক ভালো রেজাল্ট পাবেন। এই এক্সারসাইজটা করার সময় এইভাবে দাঁড়াতে হবে, সামনে একটা পা আর একটা পা পেছনে, হাত দুটো কোমরে থাকবে, দু পায়ের মাঝখানে আড়াই থেকে তিন ফুট একটা গ্যাপ তৈরি হবে। রেখে কোমরে হাত দিলাম, দিয়ে দেখুন আমি সামনের পাটাকে ভাঁজ করব, কিন্তু পেছনের পা স্ট্রেট থাকবে। বডিটাকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে গেলাম, পেছনের পা সোজা থাকলো, গোড়ালি উঠে গেল। এইভাবে আবার তুললাম, আবার একবার দেখুন, পেছনের পা স্ট্রেট, গোড়ালি উঠলো, সামনের পাটা শুধু হাঁটুটাকে ভাঙলাম, রেখে এই এইভাবে এটাকে আট থেকে দশ বার। আবার সেমভাবে এই দিকে ফিরে যাবেন, কোমরে হাত দিয়ে সামনের পাটাকে ভাঙবেন এবং পেছনের পা স্ট্রেট থাকবে, কিন্তু পেছনের পায়ের গোড়ালি ওপরে উঠবে। আবার উঠলাম, আবার করলাম, আবার উঠলাম। এই এক্সারসাইজটাকেও সম্ভব হলে দশ থেকে বারো বার করবেন, দিনে দুবার করে। হাত পা ঝিনঝিন অবশ এই ব্যাপারগুলো খুব ভালো রেজাল্ট পাবেন এই তিনটে এক্সারসাইজের মাধ্যমে। এই যে এরকম আঙুলে আঙুলে ঢুকিয়ে দিলেন, দিয়ে এরকম উল্টে দেবেন, দিয়ে বুকের কাছে আনবেন, আবার সামনের কাছে নেবেন, বুকে আনবেন, সামনে। এই সামনে যখন দেবেন পুরো স্ট্রেচ হবে, একদম কোনোই সোজা থাকবে, খানিকক্ষণ রেখে আবার বুকের কাছে। এইভাবে এইটাকে প্র্যাকটিস করবেন। এই প্র্যাকটিস করলে শোল্ডার থেকে হাত যত নার্ভের সমস্যা আছে, ঝিনঝিন করা, ব্লাড সার্কুলেশন প্রপারলি হওয়া খুব ভালোটাই হবে। এটা হচ্ছে হাতের জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।